আসসালামু আলাইকুম। সিলেটের সকল প্রবাসীরার উদ্দেশ্যে, বিশ্বের যে দেশই আছইন না কেন সিলেট প্রবাসীরা, তারার সবার উদ্দেশ্যে একটা সুখবর যে আমরা সিলেটের একজন, সিলেটের মালিকানাধীন একটা প্রতিষ্ঠান প্রবাসী এক্সপ্রেস নামে একমাত্র সিলেট প্রবাসীরারে সার্ভিস দেওয়ার লাই প্রতিষ্ঠানটা গড়ে উঠছে। এটার নাম অইল গিয়া প্রবাসী এক্সপ্রেস। এটা শুধু আপনারে ঢাকা এয়ারপোর্ট এবং সিলেট এয়ারপোর্ট থেকে সার্ভিস দেওয়া অইব। ঢাকা এয়ারপোর্ট থেকে আপনি সিলেট বিভাগের যে কোনো উপজেলা, যে কোনো জেলা, যে কোনো ইউনিয়নও, যে কোনো গ্রামও যাইন না কেন, আপনি প্রবাসী এক্সপ্রেসের গাড়ি লইয়া ঢাকা অথবা সিলেট এয়ারপোর্ট থেকে সরাসরি আপনার বাড়িত যাইতা পারবা আপনার প্রিয়জনরার কাছে। তো আজকে আমরা আছি সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরও। আমরার এক প্রবাসী ভাইর লাই একটা গাড়ি লইয়া আইছি প্রবাসী এক্সপ্রেসের। তো কিছু সময়ের মাঝে প্রবাসী এক্সপ্রেসের যে প্যাসেঞ্জার, তাইনের বিমানে ল্যান্ড করব, আমরা অপেক্ষা করলাম। ওই অইল গিয়া প্রবাসী এক্সপ্রেসের গাড়ি, হাইএস, তাইন রিজার্ভ করছইন, বুকিং দিছইন তাইন, সরাসরি বুকিং দিছইন লন্ডন থেকে। তো ও দেখউক্কা প্রবাসী এক্সপ্রেসের গাড়ির সামনে ওলা লেবেল লাগাইল থাকবো, যাতে আপনারা সহজেই চিনি লিতা পারেন। কেউ যদি আপনার আত্মীয় স্বজন নাও আইন, আপনি একলা প্রবাসী এক্সপ্রেসের গাড়ি লইয়া শতভাগ নিরাপত্তার সাথে যাইতা পারবা, কারণ এটা অইল গিয়া সিলেটের প্রতিষ্ঠান এবং সিলেটের মালিকানাধীন। এটার লাই ঢাকা থেকে, সিলেট থেকে আপনি যদি আপনার আত্মীয় স্বজন নাও আইন, আপনারে আমরা প্রবাসী এক্সপ্রেসে মনে করেন আপনার আত্মীয় স্বজনে যেলা নিরাপত্তা দিয়া লইয়া যাইব, আমরা প্রবাসী এক্সপ্রেসের গাড়ির মাধ্যমে সমান নিরাপত্তায় আপনার প্রিয়জনরার গেছে আপনার বাড়ির দরজাত গিয়া পৌঁছাইয়া দেওয়া অইব। তো এখন থেকে আপনারা বিমানের টিকিট কাটার লগে লগে আমরা বিশ্বের সব দেশেই আমরার এজেন্ট আছে, তারার মাধ্যমে হোক আর আপনারা সরাসরি হোক, আপনার পছন্দ মতো গাড়ি, কোন গাড়ি হইতো, নোহা হইতো, না প্রাইভেট কার হইতো, না হাইএস হইতো, অথবা জিপ হইতো, অথবা BMW আছে, তারপরে মার্সিডিজ আছে, আলফার্ড আছে, তারপরে আপনার মানে বিভিন্ন ধরনের গাড়ি আছে, আপনার যেটা চাহিদা মতো সব গাড়ি পাইবা। ইভেন আমরার যে ট্রাভেল বাসগুলা আছে, এটিনও আপনি পাইবা আপনার প্রয়োজন হইলে। তো আমরা কিছু সময়ের মাঝে আমরার প্রবাসী যে লন্ডন প্রবাসী ভাই আইবা, তাইনরে আমরা রিসিভ করবার লাগি গাড়ি লইয়া অপেক্ষা করলাম হাইএস। তো ওই আমরা এখানে আমরার লেবেল, আমরার হটলাইন নাম্বার আছে, এটা আপনারা রাখি দিবা। তাছাড়া আমরার ইউটিউব চ্যানেল আছে, আমরার ফেসবুক আছে, আমরার ওয়েবসাইট আছে, এটা থেকেও আমরার হটলাইন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলা তো ফোন করে আপনারা সহজে বুকিং দিলাইতা পারেন। তো সব সিলেটের সব প্রবাসী ভাইরারে কইরাম, এখন থেকে আপনারা দেশো আইবার আগে প্রবাসী এক্সপ্রেসের গাড়ি বুকিং দিয়া আইবা এবং সময় মতো আপনারা বিমান ল্যান্ড করার আগেই এইভাবে গিয়া আপনারার লাগি অপেক্ষা করব। তো আবারও সিলেটের সকল প্রবাসী ভাইরারে আপনার প্রবাসী এক্সপ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাইরাম এবং প্রবাসী এক্সপ্রেসের গাড়ি ব্যবহার করার অনুরোধ করলাম। ধন্যবাদ।